হ্যাঁ, ডিয়ার ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সাথে সবসময় আমি আছি, আপনারা আমার সাথে থাকবেন, বেশি বেশি লাইক, সাবস্ক্রাইব করবেন, এটাই আশা করি। আচ্ছা, আজকে গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব খতিয়ান নিয়ে, <clears throat> যেটা খুব দরকারি একটা জিনিস, খতিয়ানের অংশ। অনেক খতিয়ানে দেখা যায় 16 আনা থাকে না, অর্ধেক থাকে। তো সেক্ষেত্রে কি করবেন? ওই খতিয়ান সাথে একটা আগত খতিয়ান থাকে, ওই খতিয়ান থেকে আপনাকে অংশ এনে এক 16 আনা মিলাইতে হবে। খতিয়ান কিন্তু দু ধরনের হয়। একটা কিছু কিছু খতিয়ানে 16 আনা একসাথে হয় মালিকের ঘরে, আরেকটা খতিয়ান হয় কি 16 আনা অংশ থাকে না, বিভাজন থাকে। তখন সেক্ষেত্রে কি করবেন? অন্যান্য খতিয়ান আশেপাশে যে জমিগুলো আছে সেগুলো একত্র করে যোগ করতে হবে। যেমন ধরেন রহিমের 100 শতক জায়গা আছে, এক খতিয়ানে রহিমের নামে 50 শতক জায়গা আসছে, তার মানে রহিমের আরও 50 শতক জায়গা আছে, সেটা কোথায়? সেটা অন্য আরেকটা খতিয়ানে গেছে। তাহলে আপনাকে মামলা মোকদ্দমা সারতে ওই 50 শতক জায়গাও আরেক খতিয়ান থেকে এনে হিসাব করতে হবে। টোটাল সম্পদ একসাথে করে আপনাকে মামলা করতে হবে। যখন আপনি 116 আনা মিলাইতে পারবেন তখন আপনার অ্যাকুরেট শুদ্ধ হবে এবং মামলাটাও আপনি জয়ী হতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদেরকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।